আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুরা, অবশেষে পাঠ্য বইয়ে শরীফ শরীফার গল্প থাকছে এবং সেই শরীফ শরীফার গল্পকে কেন্দ্র করে তদন্ত কমিটি ছিল, তারা চেক করেছে, তারা এটাকে ভালো করে রিচার্জ করেছে, তারা দেখেছে এটার মধ্যে আপত্তিজনক কিছুই নেই এবং সিদ্ধান্ত হয়েছে শরীফ শরীফার গল্প থাকছে। আমরা গত কিছুদিন আগে যে শরীফ শরীফার গল্পকে কেন্দ্র করে পুরো বাংলাদেশের মধ্যে একটা সমালোচনার ঝড় বয়েছিল, বাংলাদেশের মানুষ সেটাকে প্রতিবাদ করেছে, কেউ বই ছিঁড়ে প্রতিবাদ করেছে, কেউ আন্দোলন করেছে, কেউ সংগ্রাম করেছে, কেউ মিছিল করেছে, বিভিন্নজন বিভিন্নভাবে এটার সমালোচনা করেছে এই কারণে যে শরীফ শরীফার গল্পের মাধ্যমে ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হচ্ছে, সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। কিন্তু পরবর্তীতে সেই ট্রান্সজেন্ডার এবং সমকামিতার প্রমোট করা শরীফ শরীফার গল্পকে তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটি অনেকদিন পরে তারা জানিয়েছে যে এখানে আপত্তিজনক কিছুই নেই, শরীফ শরীফার গল্প থাকবে। এখানে আমার কয়েকটি কথা থাকছে, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশের যোগ্যবান মানুষ, শিক্ষিত সমাজ এবং বিভিন্ন পেশাজীবী মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষরা যে বিষয়টাকে সমালোচনা করেছে, তারা প্রতিবাদ করেছে, সেটাকে অপছন্দ করেছে শরীফ শরীফার গল্প বাংলাদেশের আলেম সমাজ নিয়ে সাধারণ মানুষ যেটাকে নিয়ে সমালোচনা করেছে, আমার কথা হচ্ছে সেই শরীফ শরীফার গল্পকে তদন্ত করার জন্য কেন তদন্ত কমিটি গঠন করা হবে? এবং এখানেই আমাদের বাংলাদেশের মানুষকে একটি ধোকার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, যেখানে পুরো বাংলাদেশের মানুষ যেই বিষয়টাকে নিয়ে সমালোচনা করেছে সেই বিষয়টা তো সাথে সাথে স্কিপ করে দেওয়া উচিত, সেই বিষয়টার সাথে সাথে কেটে দেওয়া উচিত ছিল পাঠ্য বই থেকে। সেটা না করে তদন্ত কমিটি গঠন করা মানেই হচ্ছে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা। এবং দ্বিতীয় যে আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো যে এই তদন্ত কমিটির মধ্যে একজন পরিচিত ব্যক্তি ছিলেন যিনি বাংলাদেশের আলেমদের কর্ণধার, আলেমদের মুরব্বী শেখ আল্লামা কাফিলউদ্দিন সালিহি হাফিজাহুল্লাহ। আমার যেই বিষয়টা রহস্যজনক মনে হয়েছে যে সালিহি হুজুরের দলের যে ওলামায়ে কারাম আছে, অধিকাংশ ওলামায়ে কারাম এই শরীফ শরীফার গল্পকে তারা ট্রান্সজেন্ডার বলেছেন এবং সমকামিতার প্রমোট হিসাবে তারা উল্লেখ করে এটার প্রতিবাদ করেছেন। কিন্তু কাফিলউদ্দিন সালিহি হুজুর এই কমিটি থাকা অবস্থায় এই সিদ্ধান্ত কিভাবে হলো যে এখানে আপত্তিজনক কিছুই নেই? আমি এই জায়গার মধ্যে হুজুরের বিষয়ে কোনো আপত্তি করব না, তবে আমার কাছে বিষয়টা রহস্যজনক। এবং আরেকটি পয়েন্ট আমি বলবো যে আমাদের বাংলাদেশের মানুষ, আমরা হুজুকে বাঙাল, যখন আমাদের সামনে যে ইস্যু আসে সেই ইস্যু নিয়ে আমরা মেতে পড়ি, কিন্তু আমরা যে ইস্যুগুলো নিয়ে প্রতিবাদ করেছি এটার ফলাফল এসে কী দাঁড়িয়েছে আমরা কখনোই সেটাকে চেক করি নাই। যেমন গত কিছুদিন আগে শরীফ শরীফার গল্পকে নিয়ে আমরা যেই পরিমাণ প্রতিবাদ করেছি, এখন আমাদের সামনে অন্য ইস্যু প্রেজেন্ট হয়েছে, আমরা সেটা নিয়ে মেতে উঠেছি। কিন্তু শরীফ শরীফার গল্প নিয়ে এই যে আমাদের প্রতিবাদ, এই যে আমাদের সমালোচনা, এই যে আমাদের কষ্ট, সব কিছুর ফলাফল আজকে শূন্য হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা হুজুগে বাঙালি। হয়তো এখন কেউ শরীফ শরীফার গল্প নিয়ে কেউ কথা বলবে না, সবাই চুপ থাকবে, কিন্তু পরিশেষে আমরা ইসলামপন্থী, আমরা ধর্মপন্থী যারা আছি, আমাদের হার হয়েছে এবং যারা ইসলাম বিদ্বেষী, যারা বাংলাদেশে সমকামিতাকে প্রমোট করতে চায়, যারা বাংলাদেশে ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চায়, তাদেরই বিজয় হয়েছে এবং তদন্ত কমিটির মাধ্যমে সেটা সিদ্ধান্ত হয়েছে এবং বইয়ের মধ্যে শরীফ শরীফার গল্প থাকছে। আমি বাংলাদেশের মানুষকে মেসেজ দিব যে আমরা অন্তত দলকানা রোগে আক্রান্ত না হই, আমরা ইস্যুবাজ হিসাবে আক্রান্ত না হই। আমরা যেটার প্রতিবাদ করেছি, আমরা যেটা সমালোচনা করেছি, অবশ্যই আমরা সেটাকে ঘিরে আরও প্রতিবাদ করব। এটা শেষ দেখে আমরা ছাড়ব, আমরা কেউ চুপ করব না। এবং আমার এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাদের কাছেই পৌঁছাবে আপনারা সকলেই এটার প্রতিবাদ করবেন। আমরা কোনোভাবেই এই গল্প পাঠ্য বইয়ে থাকুক আমরা মেনে নিব না। আমরা প্রতিবাদ করেছি, এখনও করছি, সামনেও করব। আমরা আমাদের প্রতিবাদ ছেড়ে দিব না, আমরা ভুলে যাব না। আমরা এই গল্প পাঠ্য বইয়ে চাই না। এজন্য আমরা সকলে সতর্ক হই, আমরা সকলেই আসুন একত্রিত হয়ে এটার আবার প্রতিবাদ করি। আসসালামু আলাইকুম।